হলুদ পায়ে আলতা, হাতে মেহেন্দি দিয়া।
আসসালামু গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন আমি হলো যাচ্ছি আমার ননদের বিয়ের গায়ে হলুদে। এই যে আমার মেয়ের লুকটা দেখেন, আমার মেয়ে রেডি, আমার মেয়েও কাপড় পরছে, আমিও কাপড় পরছি। তো আমার ফুল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি বেশি না গর্জিয়াস না, হালকাভাবে সাজছি। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লুকে সেজেছি, তো আমাকে কেমন দাদা দিবি তুই?
কাকি লিপস্টিকটা কম হয়ে গেছে গা। না লিপস্টিক খারাপ খারাপ জিনিস
দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা সত্যি দেখেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগতেছে। মেহেরুন মেহেরুন তাড়াতাড়ি হোক, মেহেরুন জুতা মেহেরুন ছোটা নিতে। এই যে হলো আমার মেয়ে, দেখেন আমার মেয়েকে কেমন লাগতেছে।
বেনে খুলে দাও না, লাড়ে তো।
ওদিক যাও, ওদিক যাও। কেমন লাগতেছে আমার মেয়েকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল আমাদের সাজুগুজুর ভিডিও। এখন হলো আপনারা চলেন যাই। তো আমার মেয়ে দেখেন এই যে এই লুকে রেডি হয়েছে। আচ্ছা আচ্ছা না, দেখছেন এই লুকে রেডি হয়েছে। আমার মেয়েকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এই যে এই কামটা করছে কেটা মাথার চুলে রে। তো ওই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর আবার এই লুকে সাজলাম। তো সেদিন তো বিয়ে খেতে গিয়েছিলাম চাচা শ্বশুরের মেয়ের শ্বশুর বাড়িতে, তার ননদের বিয়ে। আজকে হলো আমার ননদের বিয়ে, আমার চাচাতো ননদের বিয়ে। তো রাত হয়ে গেছে, এখন হলো আমরা যাব। সবাই সবাই সবার মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এখন চলেন যাই, আমার সাথে আপনারাও চলেন। আমরা বের হয়ে গেছি, যাচ্ছি।
তো আমরা হলো বরের বাড়িতে চলে এসেছি। আসার পরে কিছুক্ষণ সময় আমাদের বসে থাকতে হয়েছে, কারণ তাদের দিয়ে মানে গায়ে হলুদ দিব, তারপরে হলো আমাদের খানা দানার আয়োজন করবে। তো সেজন্য আমরা সবাই বসে রয়েছি। ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটা একটু শেয়ার করি, না করলে হয় না, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার পাশে অনেকেই আছে। আজকের ভিডিওটি কি আছে না আছে অবশ্যই দেখ। বরের বাড়িতে আসতে না আসতে হলো আমাদের খানা বিরিয়ানি আমাদের সামনে হাজির হলো। খাওয়া দাওয়া শেষ করে আবারও বসে পড়লাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই যে আসার সময় হলো ঘেটে আর কি সবাইকে ফুল, চকলেট, চিপস অনেক কিছুই আর কি সবাইকে দিয়েছে। তো আমার মেয়েকে এই যে একটা ফুল দিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ফুলটা। ওই সুন্দর মুহূর্তটা হলো শেয়ার করা হয় নাই। আপনি
কোথায় ভয় পাও না, ভয় পাইব না, ভয় পাবে না কোথায়।
প্রথমে হলো আমরা বরের বাড়ির গায়ে হলুদে চলে গেছিলাম। তো বরের বাড়ির গায়ে হলুদ দিয়ে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আবারও মেয়ের বাড়ির গায়ে হলুদের স্টেজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বরের বাড়ি থেকে এসে আমরা মা মেয়ে স্টেজে বসে পড়লাম।
चिकने चिकने बदन से तेरे सर सर चुनरी सर के, ऐसा लगे कि बिन बादल।
তো আমরা হলো এখানে আমার মেয়ে, আমার দেবর এদেরকে নিয়ে হলো আমি সেলফি তুলতেছি আর একটু ভিডিও শেয়ার করলাম। দেখেন ভালো লাগতেছে খুবই। ওই যে একটা ছোট দেবর, ওটা আমার ছোট চাচা শ্বশুরের ছেলে। তো সবাইকে নিয়ে মজা করতে খুবই ভালো লাগে, এনজয় করতে। কিন্তু সবসময় তো আর মজা করা হয় না বিয়ে বাড়িতে। আমরা এখন খাওয়া দাওয়া, তো আমরা খাওয়া দাওয়া শেষ করে হলো বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এই যে আমার মেয়ে দেখাচ্ছে ওই বাড়ি থেকে আর কি, এই যে শ্যাম্পু আরো হবে কিছু দিছে, কি কি দিছে নিয়ে আসো তো। এই যে আচার, আরেকটা আচার, আচার, চিরুনি, কলম, চকলেট। বিয়ে বাড়ির লুক কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।